দুর্গাপুর ২৮ নম্বর ওয়ার্ড শিবপুর রোডের সংলগ্ন শিবাজি পার্কের দুর্দশা তুলে ধরলাম এলাকাবাসীর ক্ষুদ্র। প্রায় 3 বছর ধরে একই অবস্থা। প্রচুর বৃষ্টি হলে বাড়িতে জল প্রবেশ করে, নিকাশি ব্যবস্থা নাই বললেই চলে। তারা যেমন অভিযোগ জানাচ্ছেন, বড় বড় ফ্ল্যাট নির্মাণ হচ্ছে, কিন্তু নিকাশি ব্যবস্থার ধ্যান দেওয়া হচ্ছে না, সে কারণেই এই দুর্ভোগ।
২৮ নম্বর ওয়ার্ড, মুচিপাড়া, দুর্গাপুর ১২, এখানে বাস করি আমরা। অনেক দুর্ভোগের মধ্যে বাস করছি। আমাদের জল নিকাশি ব্যবস্থা নাই ভালো, জল সব ডুবে যাচ্ছে। আর সমস্ত বড় বড় ফ্ল্যাট হচ্ছে, তারা সমস্ত নিকাশি ব্যবস্থাকে একবারে মানে ইয়ে করে দিয়েছে, অকেজো করে দিয়েছে। যার ফলে আমরা খুব দুর্ভোগের মধ্যে বাস করছি। আমাদের ছেলেমেয়েরা হাঁটতে পারছে না। আমাদের মানে কীভাবে যে আমরা জীবনযাপন করছি, পুরো আমাদের ঘর গাড় জলে জলাময় হয়ে গেছে। আপনি আসুন, চলুন আমার সঙ্গে, দেখাচ্ছি। আমাদের বাড়িতে জল ঢুকেছে, এখনও জল বেরিয়ে নাই। আর জলের ব্যবস্থা মানে জলের নিকাশি ব্যবস্থাই কিছু ঠিক মতো।
তো এর আগে, বর্ষার আগে কি জানিয়েছিলেন যে আপনাদের এত মানে অসুবিধা?
এইটা হয়ে কয়েক বছর ধরেই হচ্ছে, মানে আগে হতো না। এখন এই সমস্ত বড় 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 ফ্ল্যাট হচ্ছে, ইয়ে হচ্ছে, নিকাশি ব্যবস্থা ঠিক করছে না। হ্যাঁ, অথচ বড় বড় মানে ফ্ল্যাট হয়ে।
এটা কি আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, এটা আমরা ডিএমসিকে জানিয়েছি। হ্যাঁ, তো ডিএমসিকে আবার আমরা যাবো, যেয়ে পরে আমাদেরকে আবার ইয়ে করতে হবে, মাস পিটিশন দিতে হবে।
আপনার নাম কি?
আমার নাম অমরচন্দ্র দত্ত।
আমাদের এই প্রত্যেকটা বাড়ি, এই যে সামনের দিকে যে বাড়িগুলো রয়েছে, সেগুলো সব মোটামুটি একতলা বাড়ি ১ ফুট জলের নিচে চলে গেছে। আর সারা রাত বৃষ্টি হয়েছে, আমাদের প্রায় প্রত্যেকটা বাড়িতে জল ঢুকে গেছে এই নিয়ে। আর আমরা খুব মুশকিলের মধ্যে আছি, আমাদের কোনো বেরোবার রাস্তা টাস্তা নেই। হ্যাঁ, আমাদের শিবাজি পার্কের হাল, জোর বৃষ্টি হলে এরকমই অবস্থা হয় প্রত্যেক বাড়ি। যখনই সারা রাত ধরে বৃষ্টি হয়, এরকম আমরা জলের তলায় চলে যাই।
আর এটা কি মুচিপাড়া?
এটা মুচিপাড়া শিবাজি পার্ক, শিবাজি পার্ক, শিবপুর রোড সংলগ্ন শিবাজি পার্ক।
ডিএমসির অন্তর্গত?
হ্যাঁ, ডিএমসির অন্তর্গত।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা ২৮ নম্বর ওয়ার্ড।
২৮ নম্বর। প্রতি বছরই একই জিনিস?
প্রতি বছরই হয় না, কিন্তু যখন এই জোর বৃষ্টি হয় তখনই এরকম অবস্থা হয়।
আর নিকাশির ব্যবস্থা?
নিকাশি ব্যবস্থা ওই যে সরু ড্রেন, ওইদিকে সব ফ্ল্যাট ফ্ল্যাট হচ্ছে, ড্রেনের জলের নিকাশি ব্যবস্থা যা ছিল তাই আছে, কোনো মডার্নাইজেশন হয়নি।
আপনার নাম?
আমার নাম মুরারি মোহন মাহাতো।
আপনি এখানকার বাসিন্দা?
আমি এখানকার শিবাজি পার্কের বাসিন্দা।